আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রায়েড রাইস, লুচি, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য ডিমের একটা পারফেক্ট রেসিপি এগ দো পেঁয়াজা। সেদ্ধ ডিমের রেসিপি করার জন্য আপনারা কখনোই ফ্রেশ ডিম নেবেন না, তাহলে যতই নুন বা ভিনেগার দেওয়া হোক খোসা ছাড়ানোর সময় প্রবলেম হয়। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমাদের এই উপকরণগুলো দরকার পড়বে। দেখুন, মশলাটা থেকে তেলটা আলাদা হয়ে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এই ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে আপনারা খুব বেশি ভাজবেন না, কারণ এগুলো এই এগ দো পেঁয়াজাটাতে একটা ক্রাঞ্চি টেস্ট নিয়ে আসে। দেখুন, এটাতে খুব সুন্দর একটা বয়েল চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটা। ওপর থেকে ছোট ছোট করে কাটা কিছুগুলো ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।